আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ, যেটা ইন্টার পরীক্ষা আর কি, তোমাদের কিন্তু পরীক্ষা স্থগিত করেছে। তো এখন দেখবো আমরা আসলে কত তারিখ পর্যন্ত পরীক্ষা স্থগিত করেছে সেই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলবো। দেখ, এখন কিন্তু আসলে আমাদের নেটওয়ার্ক কিন্তু খুবই সমস্যা, আসলে সবাই কিন্তু এখন ইনফরমেশনটা পাচ্ছে না। তো যেসব শিক্ষার্থীরা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখবে তোমরা অবশ্যই শেয়ার করে দিবা, যারা রয়েছে তারা যেন জানে এবং পরীক্ষা হলে না আসে। চলো তাহলে আমরা দেখে নেই কত তারিখ পর্যন্ত পরীক্ষাটা স্থগিত করেছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমাদের নোটিশটা দেখছি আগামী 28/7/2024 তারিখ থেকে 1/8/2024 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত কুমিল্লা বোর্ডের এইচএসসি 2024 পরীক্ষা স্থগিত প্রসঙ্গে। তার মানে হচ্ছে তোমাদের 28 তারিখের যে পরীক্ষাটা এবং 1 তারিখের যে পরীক্ষা রয়েছে এর ভিতরে যতগুলো পরীক্ষা রয়েছে প্রত্যেকটা পরীক্ষা কিন্তু স্থগিত করেছে। তো এটা শুধু কুমিল্লা বোর্ডের জন্য। তো শিক্ষার্থীরা, তোমরা যারা কুমিল্লা বোর্ডের আওতায় এসএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু 28 তারিখ থেকে 1 তারিখে যত পরীক্ষা রয়েছে সবগুলো পরীক্ষা কিন্তু স্থগিত। পরবর্তী যদি আবারও নোটিশ দেয় তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ শিক্ষা সংক্রান্ত ষষ্ঠ থেকে স্নাতক পর্যন্ত শিক্ষা সংক্রান্ত নোটিশগুলো কিন্তু সবার আগে আপলোড করতে চেষ্টা করি। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, খোদা হাফেজ।